সবাইকে আসসালামু আলাইকুম, নতুন একটি সাইটে আপনাদেরকে স্বাগতম। তো আজকে নতুন একটি সাইট নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি এবং এই সাইটটি থেকে খুব সহজে আপনারা কিন্তু ছোট ছোট কাজ করে কিন্তু ইনকাম করতে পারবেন এবং এখানে দেখতে পারবেন যে আপনারা কিভাবে ইনকাম করতে হয়। তবে যে কোনো সাইট থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন, কিন্তু ইনকাম করার চাইতে সেখান থেকে কিন্তু আপনারা উইথড্র করা কিন্তু খুবই কঠিন। তো কীভাবে আমরা উইথড্র করবো, কীভাবে এখান থেকে আমরা ইনকাম করব, সম্পূর্ণ প্রসেসটা আপনাদের কাছে শিখিয়ে দিব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো অবশ্যই অ্যাপটিতে বা অবশ্যই আপনাদের সাথে যেটা না বলে না নয়, যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তীতে যে কোনো আপডেট ভিডিও পেতে যেন আপনার কাজ শুরু করে দিতে পারেন। তো চলুন আমরা কিভাবে আমাদের এই সাইটটিতে প্রবেশ করব এবং এই সাইটটিতে প্রবেশ করার পর কিভাবে আমরা এখান থেকে ইনকাম করব এবং সেখান থেকে আমরা কিভাবে উইথড্রটা করব। তো চলুন আমরা সার্চে চলে যাই। দেখতে পাচ্ছেন যে সার্চ অপশন গুগলে। তো আমরা গুগলে যাওয়ার পর এখানে গুগল ক্রোম ব্রাউজার্সে যাওয়ার পর এখানে কিন্তু আমাদের যে সার্চ অপশনটা রয়েছে সেখানে কিন্তু আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেখার পরে দেখতে পাচ্ছেন যে আমি এখানে সার্চ করেছিলাম top next 24, TOPNEX 24। তো লেখার পর এখানে গোতে ক্লিক করে দেবেন। গোতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের যে একটা next24.com একটা লিঙ্কের সাইট চলে আসছে, সেটাতে আমরা একটা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে কাঙ্ক্ষিত সাইটটিতে কিন্তু আমাদের কিন্তু লগ ইন বা এখানে কিন্তু সাইন আপ করতে বলতেছে। তো আমরা কিভাবে এখানে সাইন আপ করবো বা লগ ইন করবো এটা আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে যদি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট না করেন তাহলে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন না। তো তার জন্য কিন্তু আপনারা এখানে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে create a new account, create a new অ্যাকাউন্টে কিন্তু একটা ক্লিক করতে হবে। যেহেতু এটা আমি নতুন করে দেখাচ্ছি, সেটা আমার নতুন করে আপনাদেরকে বোঝানোর জন্য। তাছাড়া আমার পুরান একটি এখানে আইডি রয়েছে, সেখানে কিন্তু আমি ভালো কাজ করতেছি, সেখান থেকে ভালো ইনকাম করতেছি। তো নিউ অ্যাকাউন্ট আমরা একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যে একটা ইন্টারফেস হয়েছে, এখানে কিন্তু আমাদেরকে full name, mobile number, user name, enter password, confirm password, এখানে আমরা কিন্তু এটা পূরণ করে নিব। সবাই কিন্তু এটা জানে যারা সাইট নিয়ে কাজ করে। তো রেজিস্ট্রেশনে একটা ক্লিক করে দেবো। সম্পূর্ণ সব কিছু ঠিক থাকার পর রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবো। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে আপনাদের কিন্তু এই যে দেখেন আমাদের কিন্তু আইডিটি ক্রিয়েট করা হয়ে গেছে। আইডিটি ক্রিয়েট করা হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টপ ব্যালেন্স। তো টপ ব্যালেন্স আপনারা কিন্তু দেখতে পারবেন যে এখানে 100 টাকা রয়েছে। টপ ব্যালেন্সে কিন্তু 100 টাকা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টপ ব্যালেন্স, এখানে কিন্তু আমাদের 100 BDT 100 টাকা রয়েছে। এখানে কিভাবে আমরা ইনকাম করব, এখান থেকে খুব সহজে কিন্তু আপনারা আর্ন করতে পারবেন এবং এখান থেকে উইথড্র করাটা কিন্তু খুবই সহজ।
তো যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরা এখান থেকে খুব সহজেই ইনকাম করতে পারবে। শত শত সাইট রয়েছে, শত শত কাজ করার এখানে কিন্তু সিস্টেম রয়েছে। তো আমরা ধাপে ধাপে তোমাদেরকে সব কিছু শিখিয়ে দেবো এবং এখান থেকে কীভাবে ইনকাম করবে এবং সেখান থেকে উইথড্র কীভাবে নেবে। অনেক সাইট রয়েছে আমাদের বাংলাদেশে, অনেক সাইটে কিন্তু আমরা কাজ করি যেখান থেকে কিন্তু আর্ন করা যায়, কিন্তু সেখান থেকে কিন্তু আমরা উইথড্র করতে পারি না। আর আমাদের এইখানে এই যে অ্যাপসটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে সাইটটি তোমাদেরকে দেখালাম, এই সাইট থেকে আমরা খুব সহজেই উইথড্র করতে পারি এবং উইথড্রটা মাত্র 1 মিনিটের ভিতরে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে তার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পরবর্তী ভিডিও পেতে সাথে থাকবে। তো চলো আমরা আমাদের মূল কাজে চলে যাই। এখানে দেখতে হচ্ছে ভিআইপি প্ল্যান। তো ভিআইপি প্ল্যানটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিআইপি প্ল্যানে কিন্তু তোমরা কিন্তু এখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবে। এখানে কীভাবে কী সিস্টেমে তোমরা আর্নিং করবে, এখানে রয়েছে যে my ads, helpline, translate, refer, profile, deposit, withdraw. তো এখানে সব কিছু তোমাদের কাছকে বুঝিয়ে দেবো। তো প্রথমে আমরা ভিআইপি প্ল্যানে চলে যাই। চলে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু ভিআইপি যে প্ল্যানগুলো রয়েছে এখানে তোমরা কাজ করতে পারবে। দেখো এখানে 500 টাকা তোমরা যদি এখানে একটা প্ল্যান কিনো তাহলে ডেলি অ্যাড পাবা একটা, ডেলি ইনকাম হবে 100 টাকা এবং সেটা 150 দিনের জন্য। তারপর দেখতে পাচ্ছ যে এখানে সিলভারে রয়েছে তোমার 1000 টাকা, ডেলি দুইটা অ্যাড দেখতে পারবা, ডেলি ইনকাম 200 টাকা 150 দিনের জন্য। এভাবে দেখো অসংখ্য প্ল্যান রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছ যে গোল্ড রয়েছে, গোল্ডে কিন্তু 10,000 টাকা, সেখান থেকে তুমি প্রতি 3800 টাকা ইনকাম করতে পারবে। কিন্তু এটাতে রিস্ক হয়ে যায়, তারপরে তোমরা কিন্তু বুঝে শুনে কিন্তু তোমরা ডিপোজিট করবে। তবে আমি চাই তোমরা ফ্রিতে কীভাবে ইনকাম করবে, ফ্রিতে কীভাবে অ্যাড দেখে ইনকাম করে তোমরা এখান থেকে একটা উইথড্র নিতে পারবে। তো তার প্রথমে তোমরা এখান থেকে রেফার করে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবে। রেফারে তোমরা কীভাবে করবে, রেফারে কত টাকা দেয় তোমাদের কাছকে দেখিয়ে দেবো। তাছাড়া আদার্স এখানে কিন্তু আরও অনেক ধরনের সিস্টেম রয়েছে ইনকাম করার জন্য। তোমরা কিন্তু রেফারে চলে যাবে। রেফারে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছ যে এখানে সবগুলো সাইডে কিন্তু একটা রেফার সিস্টেম থাকে। রেফার সিস্টেম থেকে কিন্তু ভালো একটা আর্নিং করা যায়। এখানে দেখতে পাচ্ছ যে তুমি যদি রেফার করো, পার রেফারে তুমি 50 টাকা করে পেয়ে যাচ্ছ, পার রেফারে তুমি 50 টাকা করে পেয়ে যাচ্ছ। Instant 5000 BD, you are withdraw and money instantly. মানে তুমি সবসময় এখান থেকে যত কাজ করবে প্রতিটা রেফারের জন্য তুমি 50 টাকা করে পেয়ে যাবে, প্রতিটা রেফারের জন্য তুমি 50 টাকা করে পেয়ে যাবে। এবং এই সাইট থেকে তোমরা ইনকাম করার পর, এই সাইট থেকে তোমরা ইনকাম করার পর তোমরা উইথড্র দিবে কীভাবে, উইথড্রটা তোমাদের কাছে দেখিয়ে দিই। হয়তো ভিডিওটি লম্বা হয়ে যাওয়ার জন্য তোমাদের সাথে বেশি একটা দেখাতে পারছি না। তো অবশ্যই সবাই কাজ করে, এখানে কাজ করার পর যদি তোমাদের উইথড্র নিয়ে কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করবে। এবং পাশে আমার এখানে কিন্তু কমেন্টে খোলা রইলো, তোমরা কমেন্টে সব কিছু জানাবে তোমাদের সমস্যাগুলো কী। তোমরা উইথড্রতে চলে যাবে। উইথড্রতে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যে উইথড্রতে চলে যাওয়ার পর মিনিমাম উইথড্র 500 টাকা, উইথড্র মেয়াদ সাথে সাথে অটোমেটিক পেমেন্ট হয়ে যাবে। মানে তুমি এখান থেকে উইথড্র দেওয়ার মিনিমাম উইথড্র 500 টাকা, উইথড্র দেওয়ার সাথে সাথে অটোমেটিক্যালি পেমেন্ট হয়ে যাবে। ব্যালেন্স আমার দেখতে পাচ্ছ এখানে ব্যালেন্স রয়েছে 100 টাকা, এখানে আমি 500 টাকা হলে উইথড্র দিতে পারবো। তো এখানে তারপর দেখতে পাচ্ছ তোমাদের কিভাবে এখানে উইথড্র দিবে। এখানে কিন্তু পেমেন্ট মেথড কিন্তু তিনটি রয়েছে, নগদ, রকেট, বিকাশ। এখানে নাম্বার রয়েছে, এখানে ইন্টার অ্যামাউন্ট। তো এখানে তোমাদের বিকাশ নাম্বার দিয়ে দিবে, তারপরে এখানে অ্যামাউন্ট দিয়ে দিবে। অ্যামাউন্ট দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যে উইথড্র রয়েছে, এই উইথড্রতে একটা ক্লিক করে দেবে, তারপর কিন্তু তোমরা উইথড্রটা পেয়ে যাবে। তো এইভাবে তোমরা এখান থেকে উইথড্র করবে। তো যাদের উইথড্র নিয়ে সমস্যা থাকবে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে, এবং তোমাদের যে কোনো সমস্যার সমাধান করব আমি, সমস্যা নাই, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এবং যদি কারো পার্সোনালি নক করতে হয় তাহলে আমার নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমরা এখান থেকে একদম ট্রাস্টেড একদম নতুন একটি সাইট তোমাদের সাথে শেয়ার করলাম। এখান থেকে ভালো পেমেন্ট পাবে, এখান থেকে তোমরা ডেইলি কাজ করতে পারবে এবং পেমেন্ট করে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবে। একদম ট্রাস্টেড একদম লিগেল সাইট তোমাদের সাথে আমি শেয়ার করি, আমি কোনো ফেক সাইট তোমাদের সাথে শেয়ার করি না। তবে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এতক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। আসসালামু আলাইকুম।